এই যে রেডি হয়ে কোথায় চলে যাচ্ছে উনি দেখেন। এই কোথায় যাচ্ছ? আমার বলে না, দেখছেন? আসসালামু আলাইকুম, কি অবস্থা আমাদের ছেলে মেয়ে ভাই বোন নাতি নাতনি সব কেমন আছেন বলেন? এই যে দেখেন, আলহামদুলিল্লাহ আমরা আছি, না মরে বেঁচে আছি। দোয়া করবেন আমাদের জন্য একটু বেশি বেশি। একটু যাচ্ছি এক জায়গায়, জায়গাটার নাম বলা যাবে না। তো চলেন যেতে যেতে আপনাদেরকে কিছু সুন্দর সুন্দর জায়গা দেখাবো, কি কি দেখা যায়। এই হলো আমাদের মসজিদ, দেখেন। এই যে ওই যে নিউ আবার সাইনবোর্ড লাগাইছে। আমরা এখন নিউ উত্তরাবাসী যাচ্ছি, নিউ উত্তরাবাসী দিয়া। এই যে দেখেন পিছনে খোলা মাঠ, গ্রাম,
ময়লার ডাস্টবিন।
চলে যাচ্ছি।
হ্যাঁ, তুমি আর একবার ঠিকানা দিছি দেখে একা।
এই দেখেন কি সুন্দর না, মনে হচ্ছে না একটা গ্রামে আসছি, একদম গ্রাম। হাঁটতে হাঁটতে এক জায়গায় যাচ্ছি আমরা, মা মেয়ে, আপনাদেরকেও সাথে নিয়ে যাচ্ছি। এটা নতুন একটা আবাসিক হচ্ছে এখানে, এই জন্য কত গল্লি। এই যে পিছনে আর একটা গল্লি হচ্ছে, মারে মা। একটা সময়ে ঢাকা শহর হয়ে যাচ্ছে আমাদের এই আগ্রাবাদ। সামনে সোজা অ্যাক্সেস রোডে উঠবো এখন। এই যে হাঁটিতেছে হেলে ঢুলে, ব্যায়াম করা হচ্ছে। এই যে অ্যাক্সেস রোডে উঠে গেছে। কি রে আজকে দুইবার পড়লাম যে, যাব বেড়ে। এই যে আমাদের বুয়া পার হয়ে যাচ্ছে। ও আমার ওই পার থেকে এই পারে চলে আসছে। মিম কি কিনতেছে দেখেন, বানানো আম। হাই, এই কাঁচা আম এগুলি না পাকা আম? পেয়ারাগুলি ধোয়া হয়নি। ওরে আমগুলি দেখতে কি সুন্দর লাগতেছে, এই দেখেন ছিলে রাখছে। এই যে লাল লাল হলুদ হলুদ আম, আম বানানো খাবো এখন। আমি ভিডিও বানাচ্ছি, তোমাকে ইউটিউবে দিয়ে দিব। এটা কোথায় জানি, মনের মসজিদ গল্লি না? মনের মসজিদ গল্লি, সামনে ওই বাবুর্চি আছে তো, পেঁয়াজু খাইতে খাইতে যাবো। আম নাও, আম নাও। মুখে কিছু ভালো লাগতেছে না, দুপুরে ভাত খাই নাই, দেখি একটু আম খেয়ে ভালো লাগে কিনা। আম কি দিছি? হ্যাঁ একটু খেয়ে টেস্ট করে। হুম, লবণ এত বেশি দিচ্ছে বলার মতো, ঝাল এবং ইয়া লবণ। কতগুলি নাও, এটাই তো যথেষ্ট।
পেয়ারা।
আম মজা আছে, কিন্তু লবণ বেশি দিয়ে ফেলছে,
এই নাও।
দেখছো?
যেটার থেকে মন চায়।
এই দেখেন, যেটা থেকে মন চায় ওটা বলে নিবা, দেখছেন? এটা কোন কথা?
আহ, মরিচটা ঝাল বেশি।
ঠিক আছে, আসর আজান দিচ্ছে। হ্যাঁ, ভিডিওটা আর বেশি লম্বা না করি, এইখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। মিম পেয়ারা খাচ্ছে, আমি আম খাচ্ছি। তো ভালো থাকবেন। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।